সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আমি আজকে আপনাদের সঙ্গে আইনের একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি আপনাদের সঙ্গে আজকে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের আইনটি, যেটিকে বলা হয় সিআরপিসি বা ক্রিমিনাল প্রসিজার, তো এই আইনের ছেচল্লিশ থেকে তিপ্পান্ন ধারায় কোনো ব্যক্তিকে কিভাবে গ্রেফতার করা হবে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। অনেকেই অনেকের মনে এই প্রশ্নটি থাকে যে পুলিশ যখন কোনো ব্যক্তিকে আটক করেন তখন আসলে তারা কি ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারেন বা কি ধরনের ব্যবহার তাদের সঙ্গে করতে পারেন। অনেক সময় দেখা যায় যে কোনো ব্যক্তিকে আটক করতে গেলে পুলিশ তাদের সঙ্গে খুবই দুর্ব্যবহার করেন, তাদেরকে মারপিট করেন বা তাদের উপরে হামলা করেন, বিভিন্ন রকম ঘটনা তারা ঘটিয়ে থাকেন, যেটি আসলে বা অনেক ক্ষেত্রে আইন বহির্ভূত, আবার অনেক ক্ষেত্রে আইন সেটিকে পারমিট করে। তো আসলে কোন বিষয়গুলোকে আইন পারমিট করে, কোন বিষয়গুলো আইন বহির্ভূত, ওই আটক করার সময় বা গ্রেপ্তার করার সময় কি কি নিয়ম মেনে চলতে হবে, এই বিষয়গুলো কিন্তু আইনে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। সেটি এই যে সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধিতে বলা হয়েছে। তো এই বিষয়টি নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে আমার কাছে এই ফৌজদারি কার্যবিধি যে আইনটি রয়েছে, এখান থেকে আমি আপনাদেরকে এই ধারা কয়েকটি ধারা, ছেচল্লিশ থেকে তিপ্পান্ন ধারা, এই ধারা কয়েকটি আপনাদেরকে আমি পড়ে শোনাবো এবং মানে প্রয়োজনীয় অংশটুকু পড়ে শোনাবো। সম্পূর্ণ পড়ে শোনাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। প্রয়োজনীয় অংশটুকু পড়ে শোনাবো এবং আপনাদের সুবিধার্থে সহজ ভাষায় একটু ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, প্রথমে এই আইনের ছেচল্লিশ ধারা যেটি বলা হচ্ছে যে কিভাবে গ্রেফতার করতে হয়। আইনটিতে বলা হচ্ছে কোনো একটি গ্রেফতার করতে গ্রেফতারকারী পুলিশ কর্মচারী বা অন্য ব্যক্তি যাকে গ্রেফতার করতে হবে সে ব্যক্তির প্রকৃতপক্ষে দেহ স্পর্শ করবেন না বা বন্দি করবেন না যদি সে কথায় বা কাজে আত্মসমর্পণ করে, কয়েদ স্বীকার করে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে কোনো একটি ব্যক্তিকে যদি পুলিশ গ্রেফতার করতে যায় তখন সেই ব্যক্তি যদি সেই গ্রেফতারকে স্বীকার করে, গ্রেফতারকে মেনে নেয় যে হ্যাঁ ঠিক আছে, আমাকে গ্রেফতার করতে এসেছেন আপনারা, আমরা আমি আত্মসমর্পণ করলাম, চলেন এখন আপনাদের সঙ্গে কোথায় যেতে হবে আমাকে নিয়ে চলেন, এভাবে যদি কেউ যদি অ্যাপ্রোচ করে তাহলে সেই ব্যক্তিকে শরীরে স্পর্শ করতে পারবে না পুলিশ, বা তাকে আটক করা বা কোমরে দড়ি দেয়া বা হাতে হ্যান্ডকাফ পরানো, এই ধরনের কাজ করতে পারবে না। যদি মনে হয় যে না এই ব্যক্তি পলায়ন করতে পারে, সেই ক্ষেত্রে আলাদা ব্যবস্থা, কিন্তু স্বেচ্ছায় কোনো ব্যক্তি যদি গ্রেপ্তার মেনে নেয় তাহলে তার শরীরে স্পর্শও করা যাবে না, এটিই বলা হচ্ছে এই আইনে। বলা হচ্ছে যে ছেচল্লিশ ধারার দ্বিতীয় অংশে বলা হচ্ছে যদি এরূপ ব্যক্তি বলপূর্বক তাকে গ্রেপ্তারের চেষ্টায় বাধা দেয় অথবা গ্রেফতার এড়াতে চেষ্টা করে তাহলে পুলিশ অফিসার কিংবা অন্য ব্যক্তি গ্রেফতার কার্যকরের নিমিত্তে সকল প্রয়োজনীয় ব্যবস্থা অবলম্বন করতে পারবেন। মানে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে গেছেন, সেই ব্যক্তি ওই পূর্বের ব্যক্তি যেভাবে মানে স্বীকার করলো গ্রেফতারটাকে বা আত্মসমর্পণ করে তাদের সঙ্গে যেতে রাজি হলো, এভাবে যারা স্বীকার করবে না, যারা গ্রেফতার এড়াতে চায়, গ্রেফতার থেকে পালিয়ে যেতে চায়, তখন সেই ক্ষেত্রে সেই ব্যক্তিকে গ্রেফতার করার জন্য যে কোনো ধরনের ব্যবস্থা পুলিশ গ্রহণ করতে পারবে। তাকে জাপটে ধরে আটক করতে পারবে, তার হাতে হ্যান্ডকাফ পরাতে পারবে, কোমরে দড়ি দিতে পারবে বা অন্য যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে সেই ব্যক্তিকে আটক করার জন্য। এখানে আরও একটি কথা বলা হচ্ছে যে যদিও বলা হচ্ছে যে যে কোনো পদ্ধতি অবলম্বন করতে পারবে ওই ব্যক্তিকে আটক করার জন্য, কিন্তু এমন কিছু করা যাবে না যেটার ফলে ওই মৃত্যু মানে যাকে আটক করতে যাওয়া হয়েছে তার মৃত্যু ঘটতে পারে, মানে ওই আসামিকে আসামি মারা যেতে পারে, এরকম বর্বরভাবে কোনো ঘটনা ঘটানো যাবে না। কখন? যদি না সেই ব্যক্তির বিরুদ্ধে কোনো মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডযোগ্য কোনো মানে ওয়ারেন্ট থাকে, অপরাধী যদি অভিযুক্ত হয়, মানে মৃত্যুদণ্ডে অভিযুক্ত, মৃত্যুদণ্ড হয়েছে এরকম কোনো ব্যক্তি বা যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ব্যক্তি, তাকে আটক করতে যাওয়ার গেলে সেই ব্যক্তি যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন সেই ব্যক্তিকে আটক করার জন্য প্রয়োজন হলে তাকে যদি গুলি করতে হয় বা এই ধরনের কোনো পদক্ষেপ নিতে হয় যে পদক্ষেপের কারণে সে মারাও যেতে পারে, সেটিও করা যাবে। কিন্তু এই দুটি অপরাধ ব্যতীত অন্য কোনো অপরাধে যদি সে যদি অভিযুক্ত হয়, তাহলে সেই ব্যক্তিকে আটক করার ক্ষেত্রে মৃত্যু ঘটে এরকম কোনো ঝুঁকিপূর্ণ পদক্ষেপ তার ক্ষেত্রে গ্রহণ করা যাবে না। সাধারণ যে পদক্ষেপগুলো সেগুলো গ্রহণ করে তাকে আটক করতে হবে। সাতচল্লিশ ধারায় বলা হচ্ছে যে যাকে গ্রেফতার করতে হবে সেই ব্যক্তি যে স্থানে প্রবেশ করেছে সেই স্থানে তল্লাশি। অর্থাৎ যে ব্যক্তিকে গ্রেফতার করা হবে সেই ব্যক্তি যদি কোনো স্থানে প্রবেশ করে, সেটি কোনো বাড়ি হতে পারে, কোনো দোকান হতে পারে, কোনো গোডাউন হতে পারে বা যে কোনো স্থান, সেই স্থানে যদি প্রবেশ করে তখন পুলিশ সেই স্থানে প্রবেশ করতে পারবে, করে সেখান থেকে ওই ব্যক্তিকে আটক করতে পারবে। এবং ওই স্থানের দায়িত্বে যিনি থাকবে তাকে যদি বলে পুলিশ, যেমন একটি বাড়িতে গিয়ে কেউ আত্মগোপন করে আছে কোনো আসামি, তাকে পুলিশ অ্যারেস্ট করতে আসলে, এখন ওই বাড়ির যে বাড়িওয়ালা তাকে পুলিশ বললো যে আপনার বাড়িতে একজন আসামি রয়েছে, আমরা তাদেরকে তাকে অ্যারেস্ট করতে এসেছি, তখন সেই বাড়িওয়ালা পুলিশকে ওই বাড়িতে ঢুকতে দেবে আটক করার জন্য। এটি বলা হচ্ছে আইনে। এবং আটক করার জন্য বা তল্লাশি করার জন্য ওই বাড়িতে যে সুযোগ সুবিধা প্রয়োজন সেগুলো ওই বাড়িওয়ালা তাকে হেল্প করবে। এখন আরেকটি আটচল্লিশ ধারায় বলা হচ্ছে যে সাতচল্লিশ ধারায় যেভাবে বলা হচ্ছে যে যেভাবে প্রবেশ করার কথা বলা হচ্ছে, এভাবে যদি প্রবেশ করা সম্ভব না হয় বা ওই বাড়িওয়ালা যদি তাকে যদি না ঢুকতে দেয় বা যে কোনো রকম পরিস্থিতি যেটাকে যেটাতে করে ওই স্থানে যেখানে ওই আসামি রয়েছে সেখানে আটক করার জন্য তাকে প্রবেশ করা সম্ভব হচ্ছে না, প্রয়োজন হলে সেই বাড়ি বা দোকান বা ওই গোডাউন বা যে স্থান রয়েছে সেই স্থানের জানালা, দরজা ইত্যাদি যে কোনো কিছু ভেঙে পুলিশ তার ভিতরে প্রবেশ করে তাকে আটক করতে পারবে। অর্থাৎ আপনি দরজা জানলা লাগিয়ে ঘরের ভিতরে বসে থাকলেন আর পুলিশ আপনাকে অ্যারেস্ট করতে পারবে না, বিষয়টি মোটেও তেমন নয়। পুলিশ প্রয়োজনে জানলা দরজা ভেঙে আপনাদেরকে আপনাকে আটক করতে পারবে। তবে এই ক্ষেত্রে একটি কথা বলা হচ্ছে যে অন্দরমহল কথা বলা হচ্ছে বা জানানা খানা, যদিও বর্তমানে এটি প্রচলিত নেই, কিন্তু আইনটি যেহেতু আঠারোশো আটানব্বই সালে সেই সময়ে ভারতীয় উপমহাদেশে যখন এই আইনটি পাশ করা হয় তখন এরকম একটি বিষয় ছিল যে মুসলিম ফ্যামিলি যেগুলো, তাদের বাড়ির ভেতরে একটি জানানাখানা থাকতো, অন্দরমহল বলা হয়, যে যেখানে বাড়ির মহিলারা অবস্থান করত। যে এই মহিলারা এত মানে পর্দানসীন ছিল, তারা পর্দা করতো, তারা বাড়ির বাইরে কখনো যেত না, তারা স্বাভাবিকভাবেই কখনোই বাড়ির বাইরে যেত না, এই ধরনের একটি বিষয় ট্র্যাডিশন তখন ছিল। তো বাড়িতে যদি এই ধরনের কোনো মহিলা থাকে যারা এরকম পর্দা করে এবং সেখানে যদি আসামি প্রবেশ করে এবং পুলিশের যদি সেখানে প্রবেশ করার প্রয়োজন হয় ওই আসামিকে গ্রেপ্তার করতে, তাহলে পুলিশ প্রথমে ওই মহিলাদেরকে ওখান থেকে সরে নির্দিষ্ট বা নিরাপদ জায়গায় সরে যেতে অনুরোধ করবেন। তারপরে মহিলারা যখন সরে যাবে তখন এই জানানাখানায় বা অন্দরমহলে সেখানে প্রবেশ করে সেখান থেকে এই আসামিকে অ্যারেস্ট করতে পারবে পুলিশ। তাই এখন যেহেতু এটি নেই, তাই এটির বিষয়ে আর বিস্তারিত আলোচনায় গেলাম না। ঊনপঞ্চাশ ধারায় বলা হচ্ছে যে যদি পুলিশ অ্যারেস্ট করার জন্য কোনো ব্যক্তিকে কোনো বাড়ির ভেতরে ঢোকে, মানে কোনোভাবে ঢুকে পড়লো বা বাড়িওয়ালা তাদেরকে বাড়িতে ঢুকতে দিল বা আসামির পিছনে তাড়া করে তারা ঢুকে পড়লো বাড়িতে অ্যারেস্ট করার জন্য বা ওই স্থানে, করার পরে তাদেরকে আবদ্ধ করে ফেলা হলো, মানে পুলিশদেরকে আটকে দেওয়া হলো, পুলিশদেরকে আর বের হতে দেওয়া হচ্ছে না, গেট লাগিয়ে দেওয়া হলো বা যে কোনোভাবে তারা আটক হয়ে গেল। তখন পুলিশ বের হওয়ার জন্য ওই যে নির্দিষ্ট যে জায়গা, সেই জায়গা থেকে বাইরে বেরিয়ে আসার জন্য আসামিকে সহকারে, যদি আসামিকে পাওয়া যায় তাহলে আসামি সহকারে, কিংবা আসামি যদি না পাওয়া যায় তাহলে তো তাদেরকে বের হতে হবে। তো সেক্ষেত্রে তারা তারা বের হওয়ার জন্য যেহেতু তারা আটক হয়েছে, তারা প্রয়োজনে এই দরজা জানালা ভেঙে সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। পঞ্চাশ ধারায় বলা হচ্ছে যে গ্রেপ্তার করা ব্যক্তির পলায়ন রোধ করতে যতটুকু প্রয়োজন তার থেকে অধিক বাধা প্রয়োগ মানে প্রয়োগ করা যাবে না। মানে ওই যাকে যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই ব্যক্তি যদি পালিয়ে যেতে পারে, তো এই পালানো প্রতিরোধ করতে যেটুকু বাধা দেওয়া যায় তাকে সেটুকুই করতে হবে, তার চেয়ে বেশি করা যাবে না। যেমন একটি উদাহরণ দেওয়া যেতে পারে, যে কোনো একটি একজন ব্যক্তিকে পালানো প্রতিরোধ করার জন্য তাকে আপনি কোমরে দড়ি দিলেন, হ্যাঁ এটা ঠিক আছে, আপনি সে যেন দৌড়ে পালাতে না পারে যেটা কোমরে দড়ি দিলেন, কিন্তু কোমরে শিকল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, কারণ ওই যে অনাবশ্যক বাধা দেওয়া যাবে না, যতটুকু প্রয়োজন তাকে আটকে রাখার জন্য ওই ওইটুকুই করা যাবে, তার চেয়ে বেশি করা যাবে না। একান্ন ধারায় বলা হচ্ছে যে গ্রেপ্তার করা ব্যক্তির দেহ তল্লাশি, কোনো ব্যক্তিকে যদি আটক করা হয় তখন সেই ব্যক্তির শরীরে তার শরীরে পরনে যে কাপড় রয়েছে, শুধু এই পরিধেয় বস্ত্র ব্যতীত তার কাছে অন্য যা আছে, সেটি মোবাইল ফোন হোক, মানি ব্যাগ হোক বা অন্য যে কোনো জিনিস যেটাই তার শরীরে থাকুক না কেন, সেটি পুলিশ জব্দ করে তার কাছে তার হেফাজতে নিতে পারবে। পরবর্তীতে তার প্রসিজার অনুযায়ী সে অন্য পদক্ষেপ নেবে, সেটি অন্য আলোচনা, সেটি অন্য কোনো দিন আপনাদের সঙ্গে আলোচনা করা হবে। কিন্তু আপাতত এইটুকুই কথা যে পুলিশ তার কাছ থেকে সমস্ত জিনিস তাদের নিজের হেফাজতে নিয়ে যেতে পারবে, শুধু শরীরে পরনের কাপড় থাকতে পারবে।
মহিলাদের তল্লাশির কথা বলা হচ্ছে বাহান্ন ধারায়। সেক্ষেত্রে বলা হচ্ছে যে কোনো নারীর যদি দেহ তল্লাশি করা প্রয়োজন হয় তাহলে কঠোরভাবে শালীনতা বজায় রেখে করতে হবে। এই কঠোরভাবে শালীনতা বজায়ের ব্যাখ্যায় বলা হচ্ছে বিভিন্ন জায়গায় যে কোনো নারীকে যখন তল্লাশি করতে হবে তখন সেখানে কোনো নারী অফিসারকে দিয়ে তল্লাশি করতে হবে এবং এই নারীকে তল্লাশির সময় পুরুষ লোকজনের সামনে দাঁড় করিয়ে তাকে বা তার শরীর হাতিয়ে এই তল্লাশিটি করা যাবে না। তাকে কোনো একটি পর্দার আড়ালে বা কোনো একটি গাড়ির আড়ালে বা একটি দেয়ালের আড়ালে, যে কোনোভাবে তাকে একটা আড়ালে নিয়ে তার শরীর স্পর্শ করে সেই মহিলা অফিসার এই তল্লাশিটি করতে পারবে। এটি বাহান্ন ধারায় মহিলাদের জন্য শালীনতা বজায় রেখে যে দেহ তল্লাশি সেটির যে বিধান। আর তিপ্পান্ন ধারায় যেটি বলা হচ্ছে সেটি হলো যে ওই ব্যক্তির কাছে যাকে আটক করা হচ্ছে ওই ব্যক্তির কাছে যদি কোনো অস্ত্র থাকে, সেটি দেশীয় অস্ত্র হোক, বিদেশি অস্ত্র হোক, আগ্নেয়াস্ত্র হোক, চাকু ছোড়া যেটিই হোক, যে কোনো অস্ত্র যদি থাকে সেই অস্ত্র পুলিশ জব্দ করতে পারবে। এটি তিপ্পান্ন ধারায় বলা হচ্ছে আটক করার সময়। তারপরে সেটি তার মানে আইনগত যে প্রসিজার রয়েছে সেই প্রসিজার অনুযায়ী সেই অস্ত্রের পরবর্তী যে পদক্ষেপ সেগুলো গ্রহণ করা হবে। তো দর্শক, আইন কিন্তু আসলে খুব সূক্ষ্মভাবে সব কিছু কিন্তু বর্ণনা করে থাকে। সেটি কিন্তু আপনারা দেখতে পেলেন যে যে কোনো একজন ব্যক্তিকে শুধু গ্রেফতার করতে হবে কথা বলেই কিন্তু আইন ক্ষান্ত হয়নি, তারা কিন্তু বর্ণনা করে বলে দিয়েছে যে আইনের অনুযায়ী যখন পুলিশ গ্রেফতার করবে কোনো ব্যক্তিকে তখন সেই ব্যক্তির কি কি অধিকার রয়েছে, তার কি কি মানবাধিকার রয়েছে, বা নারীর ওই যে যে কি বলবো যে লজ্জার যে অধিকার যে রয়েছে, সম্ভ্রমের যে অধিকার রয়েছে, সেগুলো কিন্তু এখানে আইনে কিন্তু পারমিট করা হয়েছে যে এই অধিকারগুলো বজায় রেখে কিভাবে আটক করবে পুলিশ, প্রতিটি মানে বিষয় কিন্তু পুঙ্খানুপুঙ্খরূপে বর্ণনা করা হয়েছে। যদিও যদিও বাস্তবিক ক্ষেত্রে বর্তমানে দেখা যায় যে পুলিশ এগুলো প্রসিজার ফলো করে না। এটি অবশ্যই আইন বিরুদ্ধে একটি কাজ এবং এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার বিধান রয়েছে। এই নিয়মগুলো যদি ফলো না করে থাকে পুলিশ, তখন তাদের বিরুদ্ধে যদি অভিযোগ করা হয় তখন তাদের বিরুদ্ধে তদন্ত হবে, সেই অনুযায়ী ব্যবস্থা হবে। কিন্তু প্রকৃতপক্ষে দেখা যায় যে যখন তারা এমনভাবে জিনিসগুলো ব্যাখ্যা দেয় যে এই আইনের অভ্যন্তরেই তারা কাজগুলো করেছে, আর ওই বা পুলিশের বিরুদ্ধে মানে অভিযোগ দেওয়ার মতো প্র্যাকটিস আসলে আমাদের সমাজে প্রচলিত নেই। মানুষ যখন আটক হয় তখন আমি আটক হয়েছি, মুক্তি পাবো কিভাবে এটা নিয়ে চিন্তা, এবং তার উপর যতখানি নির্যাতন করা হচ্ছে বা যতখানি খারাপ ব্যবহার করা হচ্ছে, আরও খারাপ ব্যবহার করা হতে পারতো, যেটুকু করা হয়েছে এটুকু মনে হয় ভালোই হয়েছে, এরকম একটি মানসিকতা নিয়ে আমরা এই জিনিসটিকে হজম করে যাই বলে এই জিনিসটা আসলে বেশি দূর গড়ায় না। তো দর্শক, আইনের একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। পূর্বে আপনাদের সঙ্গে এই সিআরপিসির চুয়ান্ন ধারা সহ আরও বেশ কয়েকটি ধারা যেগুলোতে বিনা পরোয়ানায় কোনো ব্যক্তিকে গ্রেফতার করা হতে পারে সেই বিষয়গুলো কিন্তু আলোচনা করেছিলাম। আমার ভিডিও লিস্টের একটু পেছন দিকে গেলে আপনারা এই ভিডিওটি পাবেন, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। দর্শক, আজকে আলোচনা এ পর্যন্ত, কথা হবে আবারও অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।